প্রিয় দর্শক বন্ধুদের জন্য আজকে সয়াবিনের একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা ঠিক নিরামিষ নয়, আবার নিরামিষও বলতে পারেন, কিন্তু চোখ বন্ধ করে খেলে মনে হবে যেন খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছেন। অর্থাৎ এর টেস্ট কোনো অংশেই মাংসের স্বাদের চেয়ে কম নয়। রেসিপিটি ফলো করে হুবহু রান্না করলে আশা করছি ভালো লাগবে। আমি আজকের এই নিরামিষ তরকারিটি পাঁচ রকমের সবজির সাথে করব। তার জন্য আমি এক কাপ পরিমাণ পেঁপে, এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়ো, তিনটি পটল, দুটি ঝিঙে, দুটি কাঁকরোল ব্যবহার করেছি। সবজিগুলোকে একটু বড় বড় করে কেটে ধুয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপে দেড় কাপ সয়াবিন জলে ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ত্রিশ মিনিট পর এগুলো ফুলে এমনিতেই দ্বিগুণ হয়ে গিয়েছে। ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে বারবার জল পাল্টে বেশ কয়েকবার ধুয়ে নেব। তারপর চুলার মিডিয়াম লো আঁচে লবণ জলে এগুলোকে পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। এটা করার উদ্দেশ্য হলো সয়াবিনের যে একটা গন্ধ রয়েছে সেটা চলে যাবে এবং এগুলো ফুলে নরম হয়ে যাবে। গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা হলে আলতো করে চাপ দিয়ে একটু জলটা ঝরিয়ে নেব। চুলায় একটি প্রশস্ত কড়াই বসিয়ে দিয়েছি। আমি ননস্টিকের কড়াই নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কড়াই ব্যবহার করুন। ওয়ান থার্ড কাপ সর্ষের তেল দিয়েছি, দিয়েছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো ও খুব সামান্য একটু লবণ। তারপর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে একটু লালচে করে ভেজে তুলে নেব। রান্নাটা চুলায় বসিয়ে দেবার আগে একটি মশলা তৈরি করে নিতে হবে। মশলাটা কি একটু পরে দেখিয়ে দিচ্ছি। লালচে করে ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে অন্য একটি পাত্রে তুলে রাখছি। এবারে হাফ কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই মজা হয় বেশি, তবে আপনি চাইলে সাদা তেল সর্ষের তেল মিশিয়েও করতে পারেন অথবা শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। ফোড়নের জন্য দিয়েছি হাফ চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ কালো জিরা, দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। তারপর এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। একটু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেবার প্রয়োজনে একটুখানি জল দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় এজন্য একটু জল ব্যবহার করছি। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবগুলো মশলাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোর কাঁচা গন্ধ চলে গেলে, সুন্দর মতো কষানো হয়ে গেলে যখনই তেল ওপরে ভেসে উঠবে ওই পর্যায়ে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করেছি এর পরিবর্তে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে এই রান্নাটা করতে পারবেন। এই রান্নাতে সাধারণত আলুর ব্যবহার হয় বেশি। আজকে আমি আলু না দিয়েই এই রান্নাটাই করছি। চাইলে আপনি এই সময়ে পাওয়া যায় পুঁই শাকের কচি ডগা, ডাঁটা, মিষ্টি আলু এর সাথে ব্যবহার করতে পারেন। দিয়েছি এক চা চামচ ভর্তি করে লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী ব্যবহার করুন। আমি সয়াবিন ভেজে নেওয়ার সময় ওয়ান ফোর্থ টিস্পুনের মতো লবণ ব্যবহার করেছি। সব সবজিকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। এরপর ঢাকনা খুলে নেড়েচেড়ে এর মধ্যে এক বাটি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে বাটা টমেটোর পরিবর্তে টুকরো করা টমেটো ব্যবহার করতে পারেন। আমি টমেটোটা পেস্ট করে ব্যবহার করছি কারণ এতে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আবারও নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব এবং সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করে নেব। এবারে আমি কিছু মশলা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে ধনিয়া জিরা, শাহি জিরা ও কিছু গরম মশলা। জায়ফল নিয়েছি পাঁচ ভাগের এক টুকরো, জয়ত্রী নিয়েছি তিন ভাগের এক অংশ, চারটি লবঙ্গ, চারটি ছোট এলাচ, একটি বড় এলাচ, তিনটি ছোট টুকরো দারুচিনি, তিনটি শুকনো মরিচ, আট দশটি গোলমরিচ। ধনিয়া আছে এক চা চামচ, মৌরি জিরা, শাহি জিরা এই সবই আছে হাফ চা চামচ পরিমাণে। জায়ফল জয়ত্রীকে বাদ দিয়ে বাকি সব মশলা পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এর থেকে অর্ধেক মশলা আমি কষানোতে দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নেব। সবজি ও সয়াবিন দিয়ে দেবার পর চুলার মিডিয়াম লো আঁচে এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিতে হবে। সবজি থেকে বের হওয়া জলটা সম্পূর্ণরূপে শুকিয়ে গেলে এরপরে এর মধ্যে ঝোলের জন্য প্রয়োজন অনুসারে জল অ্যাড করতে হবে। এখানে গরম জলটাই ব্যবহার করতে হবে, তা নইলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি দুই গ্লাস পরিমাণ জল ব্যবহার করেছি, অর্থাৎ প্রায় দুশো এমএল এর মতো জল ব্যবহার করেছি। এরপর পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা দিয়েছি এবং টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণ চিনি দিলেই হবে, না দিলেও অসুবিধে নেই। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি ও দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। চুলার আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। সম্পূর্ণ রান্নাটা হতে মোট চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। রেসিপিটি সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি বন্ধুদের কাছে ভালো লেগেছে। এরকম একটি সয়াবিন তরকারি হলে আপনি খাসির মাংস, মুরগির মাংস সব স্বাদ ভুলে যাবেন। গরম গরম পোলাও চালের ভাতের সাথে পরিবেশন করে দিয়েছি। রুটি পরোটার সাথেও দুর্দান্ত লাগবে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।